দেখাও কবরটা একটু দেখাও কি পরিস্থিতি। দেখেন কি পরিমাণে কাশফুল হয়ে গেছে গা। আর এই যে ঝাঁটি।
কিন্তু বেশি সময় লাগে নাই পরিষ্কার করতে। আর আনা
আজকে চলেছি, ভিজে গেছি চেহারা। কয়েক জায়গাতে কাইটে গেছে গা। তো আসলে এইসব কাজ করে ভালোই লাগতেছে। ঘামে দেখছেন ভিজে গেছি কেন? ঘামাইছেন?
গামা।
বিসমিল্লাহ।
শেষ।
তো মোটামুটি এখন একটা পরিষ্কার দেখা যায় আর কি। তো এই পরিষ্কার করে ফেলাইলাম পাশেই। তো এই সাইডটাও পাকা করব, এখন না হয়তো পরবর্তী সময়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেখেন কত ধরনের যন্ত্রপাতি নিছি।
আল্লাহ, এটি দেখলে আবার সমস্যা হবে নি?
না।
এটা
যন্ত্রপাতি নিছি, এগুলো হইলো মূলত আমার দাদা শ্বশুর শাশুড়ি তাদের কবর। এদিকে ধরো, তাদের কবর আসলে ঝাড়ি হয়ে গেছে গা, বন হয়ে গেছে গা। তো ভাবতেছি যে যেহেতু এখানে বেড়াইতে এসেছি আর আইজরে বসে রয়েছি, কোনো কাজ নাই, তো কবরটা একটু সাফ করি। তো সেই সুবাদে এতগুলো সরঞ্জাম নিছি আর কি। দেখাও কবরটা একটু দেখাও কি পরিস্থিতি।
আসলে বর্ষা গেছে তো পানি ছিল, এই জন্য হচ্ছে পরিষ্কার করতে পারে নাই।
আমার কাছে তো এই দেখেন কি পরিমাণে কাশফুল হয়ে গেছে গা। আর এই যে ঝাঁটি হয়েছে। তো যাই হোক, এই যে কবরটার দেখেন এই হলো অবস্থা কবরে। তো দেখি আসলে নামছি পরিষ্কার করার জন্য, কতটুকু পরিষ্কার করতে পারি। তো যাই হোক, দেখেন আপনারা।
আমি আর এই গামছাটা নিয়ে আসি।
আর এই যে এখানে হচ্ছে আমাদের ধান শুকায়, তারপরে রসুন শুকায় শুকায় আর কি। আনাবিয়া তাকাই রইছো? কি মোবাইল ধরবা? ধরবা মোবাইল? এই যে আনাবিয়া হলো ফোন ধরবো। যে পরিষ্কার করা শেষ, কিন্তু বেশি সময় লাগে নাই পরিষ্কার করতে। আর আনাবিয়া হচ্ছে মোবাইল ধরবো, এই জন্য কান্না করতেছে। মোবাইল ধরবা? ধরো, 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 ধরো। কেমন করতেছে। তো এই যে দাদির কবর হচ্ছে পরিষ্কার করা শেষ। এখন হচ্ছে দাদির কবর হচ্ছে এখনো পাকা করা হয় নাই। মরছে প্রায় 4 বছর, 5 বছর হয়ে গেছে। ভাবতেছে এখান দিয়া মানে কি বড় করে হচ্ছে ওয়াল করব, যাতে আমার বাপ চাচারা তিন ভাই তারা থাকতে পারে এবং আমার মা আছে, আমার দুই কাকি আছে, সবাইকে এক জায়গায় রাখতে পারে আর কি সবাই। তো এর জন্য হচ্ছে এই কবরটা পাকা করা হয় নাই, এখন কাজ ধরবো কিছুদিনের মধ্যে। আর দাদা মারা গেছে হচ্ছে আমি তখন ছোট, তেমন একটা বুঝি না আর কি, তখন মারা গেছে। ওটা আম গাছ না? আসলে পরিষ্কার করলে কি
তো এত জঙ্গল হইছে, মানে আমার শ্বশুরে ডরায় এটা পরিষ্কার করার জন্য।
মানুষ দিয়ে করে।
তো করার সময় অনেক হয়তো 2-1 বছর পর পর লোকজন দিয়ে করায়। আমার সুমন্দি আছে, তো সে আর আমি মূলত প্ল্যান করছিলাম, তো সে আবার আরেক জায়গায় কাজ করতেছে। তা আমি ভাবলাম যে আমি নিজেই নাইমেও করি, দেখি আসলে পরিষ্কার করা যায় না যায় কিনা। তো মোটামুটি অর্ধেক পরিষ্কার হয়ে গেছে,
অর্ধেক বলতে দাদির কবর পরিষ্কার করা হয়ে গেছে।
দাদিরটা হয়ে গেছে, এখন দাদারটা করবো। এই সাইডটা আগে করার পর ভিতরটা ধরবো। আসলে অনেকদিন পরিষ্কার না রাখলে যা হয়। তো এখানে কিন্তু বড় বড় গুল সাপ আছে, একটু ভয় ভয় করতেছে। আর গুল সাপ আছে, বড় সাপ, এখানে সাপ আছে। এখানে কিন্তু অসংখ্য ছোট ছোট গর্ত আর কি। এখানটা ক্যামেরাটা বোঝালো আনলে কাছে আনলে হয়তো দেখানো যেত,
না, ওইখানে তো যাওয়া সম্ভব না।
দেখা যাক কি করা যায়। আসলে সহজে সহজে ভালো কাজ করা হয় না, তো এটা আসলে একটা ভালো কাজ করতে পারে নিজের কাছে ভালো লাগতেছে আর কি।
এই গাছের আম এত মিষ্টি,
আসলে সবাই আমরা টাকার পিছনে দৌড়াই, কিন্তু ভালো কিছু করি না।
যাক আন্টি ওরা দেখতে পারবো কবর পরিষ্কার করছে।
এখানে আনো বলে কোনটা, এখানে আনো। গর্তগুলো একটু দেখো, কি ভয়ানক গর্ত।
এ পরিষ্কার করে আর এই আম গাছটি এখন পরিষ্কার করে দিছেন দেখেন, এবার ই হইব, আম হইব, বল ছাড়বো না। আল্লাহ নিচে পাড়া দিয়েন না, সাপ থাকতে পারে।
মোবাইলটা আনা বলে দেখো।
দাও ক্যামেরাটা। তো দেখেন, আসলে ভয়ানক গর্ত, এখানটা প্রচুর গর্ত। তো এই যে বিশাল বিশাল সুড়ঙ্গ। যাই হোক, এই যে একটা কবরের ভিতর যাওয়ার জন্য সুড়ঙ্গ, অনেক বড়। তো পরিষ্কার করলে কিন্তু অনেক সুন্দর লাগে।
ভাঙা ছিল, এটা কি এমনি রাখছে ওই গর্তটা নাকি ভাঙছে?
এমনি রাখছে। অনেক বল্লার বাসা পাইলাম, ওই যে কয়েকটা, তবে বল্লা নাই কে বাসার ভিতরে। দুইটা আম গাছ আসলে, এই আম গাছ দুইটা আরো 4-5 বছর আগে আম হইছে, কিন্তু এখন একবারে ছোট বাচ্চা দেখা যাইতেছে, মানে যত্ন না থাকলে যেটা হয় আর কি। তো দেখেন মোটামুটি এই সাইডটা আর এই যে পিছনের সাইডটা হয়ে গেছে, এখন ওই পাশটা, অপর পাশটা আর মাছটা পরিষ্কার করবো বাস। হ্যাঁ, ভালোই লাগতেছে আমার কাছে এইসব কাজ করতে আইসা। এই যে একটা গর্ত দেখছেন?
দেখছি ওটা।
হ্যাঁ, আমি খোলা রাখো।
আমার শরীর কাঁপে গদ দি।
কোথায় নামছি? মোটামুটি এই সাইডটা পরিষ্কার হয়ে গেছে। আর হাত কেটে লেছি।
ঘাম নিয়ে আল্লাহ।
প্রচুর গরম, ঘামে ভিজে গেছি চেহারা।
শেষ।
যাক, হয়ে গেছে প্রায়। এই কোনাটা সাফ করলে যাবে।
আর নিচে নামা লাগবো না।
আতার কাটলো কিছু করতে পারে না।
তো এই যে হচ্ছে বাড়ি, আর এই যে হলো কবর, এ হচ্ছে আমাকে ঘাটা, বাড়ির সামনে আর কি। এই যে চীনা হাঁসের বাচ্চা, এই ডিমগুলো হচ্ছে আমি দিছিলাম, এর আগেও দিছি, চারটা না ছয়টা জানি বাচ্চা ফুটছিল, তখন সব হাঁসের বাচ্চা আর মুরগি হচ্ছে শিয়ালে নিয়ে গেছিল, আর এবার হচ্ছে নিতে পারে নাই, ঘরে রাখছে চীনা হাঁসের বাচ্চা। আর এই যে পরিষ্কার করা হয়ে গেছে পুরা চারপাশ, শুধু দাদার কবরটা আছে।
দানা পড়ছিল মনে হয়, ওইটাই জ্বালাইছে চাম্বল গাছ। এটা এই জায়গাটা দিয়ে দেন, এই যে এই জায়গাটা দেন। এই যে আমাকে দঞ্চা, এটি হচ্ছে বিকালবেলা মা ভাবি কাটে। এই সরিষাগুলো আমাকে সরিষা ফুল ফুটছে। কত বড় বড় একটা নল।
তো এই ফাইনালি আসলে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। ভিতরটা একটু দেখান পাবি, এই ভিতরটা, এই ভিতরের এগুলো এখন আর করবো না, পরে পরে এক সময় করব। তো মোটামুটি উপরে থেকে কাইটা দিলাম আর কি। লাস্ট কটা আছে, আরে বাপরে।
তো ফাইনালি সাকসেস কাটা। তো এটা পরিষ্কার করতে আর কি ফুল কমপ্লিট হইলো। এখন আসলে পুরো কমপ্লিট হইলো না। যাই হোক, পুরো ঘামায় গেছি গা, কয়েক জায়গা থেকে কাইটে গেছে গা। তো আসলে এইসব কাজ করে ভালোই লাগতেছে। ঘামে দেখছেন ভিজে গেছি গা না? ঘামাইছেন?
গামা।
বিসমিল্লাহ।
শেষ।
তো এই ফাইনাল লুকটা এখন দেখেন। এই যে কাটছি এগুলো সরাই দিন, ফালাই দিন এখান থেকে। আর এই দেখেন ভিতর, আর এই যে এই পাশটা তো মোটামুটি এখন একটা পরিষ্কার দেখা যায় আর কি। তো এই পরিষ্কার করে ফেলাইলাম দুইটা কবর এখানে, আমার দাদা শ্বশুরের একটা, আমার দাদি শাশুড়ির একটা। পাকাটা যেটা এটা আমার দাদা শ্বশুরের, আর পাকাটার এই যে আমার এদিকের এই পাশে দাদি শাশুড়ির পাশেই। তো এই সাইডটাও পাকা করব, এখন না হয়তো পরবর্তী সময়। তো কেমন দেখা গেল? ঘামাই গেছে অনেক, অনেক জায়গাটা জঙ্গল তো হাত কাইটে কুইটে গেছে। তো দেখেন ফাইনাল লুকটা। তো এই জায়গাটা কিন্তু অনেক বিশ্রী ছিল, এখন অনেক পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, ওটা মনে অনেক পরিষ্কার। দুইটা আম গাছও আছে পাশে। ভিতরটার যাই নাকি, ভিতরটা পরে যাবো। সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন আমার দাদা এবং দাদিকে জান্নাতুল ফেরদাউস দান করেন।